হইলো সোয়াবিন তরকারি, আর এদিকে হলো মাসকালাই, আর সাথে আছে নিম পাতা, সাথে আছে শুটকি, আর এদিকে হইলো একটা হইলো উস্তা সিদ্ধ। কিন্তু তারা তো খাইতো না, তারা হইলো জমিদার কিতা, তারা তো যে একবার নিম পাতা খাইলে আরেকবার সকালে পিঠা খাইছে নিম পাতা লইয়া, জানো নি যে অবস্থা হইছে, নিম পাতা দিয়া দিকা বাদ দিছি, যা করছে আমার লগে এই যে আদমি নিম পাতা খাইতো না, খাইতো না, খাইতো না, খাইতো না, খাইতোই না। তো আমি খামু নিম পাতা। আর এদিকে আছে কালকে রাত্রে মাসকালাই আছে, আর এদিকে আছে সোয়াবিন, এই যে সোয়াবিন তরকারি, মাসকালাই, সোয়াবিন তরকারি।
জাল দেন না?
না, জাল দিও না। এদিকে আমি খামু নিম পাতা, ওই দাও, আমি খামু নিম পাতা, ওই দাও নিম পাতা। কারণ নিম পাতা আমাদের ভালো লাগে, কাদের কেমন লাগে আমি কইতে পারি না। নিম পাতা আমাদের ভালোই লাগে। একটু দিকে না, সোয়াবিন তরকারি, নিম পাতা, আর এদিকে হলো শুটকি তরকারি, এদিকে হলো একটা আছে উস্তা সিদ্ধ। তো উস্তা সিদ্ধ, এদিকে আছে উস্তা সিদ্ধ, উস্তা সিদ্ধ দিয়ে নিম পাতা দিয়ে আমি খামু। তারা খাইলে খাইছে, না গেলে আমি।
স্বাদ লাগে।
হ্যাঁ, স্বাদ একটু লাগে। এক গড়া খাই দেখ।
খামু।
এক গড়া। বাবা, এক গড়া খাবি?
এক গড়া।
এক গড়া, এক গড়া, এক গড়া। ছোট্ট একটা গড়া। খাইলে বালা গুটা কাটি তো না। কথা কইলে বুঝছ না রে?
বাবুর এক গড়া তো না।
হ্যাঁ। বাবুর দাও, দেবি কামু।
তুই এক গড়া খা, আমি দুইটা সোয়াবিন তরকারি বেশি দেবো। সোয়াবিন ওই তো, দূর, দূর।
আটটু কম।
ও দূর আয়। বেলা কিলা লাজ না সবাই তরস। ও, তুই আরে ইয়া, তুমি খাইবা নি এক গড়া?
ও বলতে দিদি খাইতে পারস, এটা খাইতে পারস না রে।
আমি অনেক ইয়ে দিছি না, আর দিলে, আর দিলে লইয়া লই। আর দিলে লইয়া লই।
পাতলা দিতেছ?
নিম পাতা খাইলে জানোস নি? বেটা, খাইলে ভাত, খাইলে ভাত, নিম পাতা খাইলে ফেড়ে বেটা, নিম পাতা খাইলে যে বালা। সেই, সেই। তুই একবার খাস না?
না, না, আমি ইটা আমি খাইলে 5 দিন বাদ খেতে পারতাম না। মোবাইল তিতি লেগে থাকবো। তিতা সব।
মাংস তো লাগবো।
এক মাস লেগে থাকবো।
তিতা।
তিতা। তিতা। তোমরার বুড়া বয়স, আমরার জোয়ান বয়স।
কাজে আর মোবাইল খেতে।
এ তো তার কাম দিবে।
ও হ্যাঁ, নিম পাতা খাইলে তো বালা, এটা কোনো গন্ধ বাতাস নাই।
আমার দিলে তো তার নেই।
না তো।
হ্যাঁ, হ্যাঁ।
আজকে আমরা তিনজনে এক লগে ভাত খেতে আছি, তিনজনে। না। মেয়েটা লাগতো না? নিম পাতা আর করলা সিদ্ধ।
মার দি তো।
তো টমা খাইবো নি? কি করে নিম পাতা খাইবা নি? নিম পাতা। ভাজা, ভাজা। নিম পাতা ভাজা খাইবা নি?
ওই।
না, না। হ্যাঁ? উঠু আছে, খাই লইও। আমরা সবাই নিম পাতাই খাই।
এটা লইলে, তাহলে কিনা।
বাবুরে, ভালো করে তুই, এটা শুয়া খাইলাম। ইয়ে তেজপাতাটা।
উস্তা না খেলে রেখে দিও আমাকে। না খাইলে আর কি।
উস্তা খাবি?
না খাইলে রেখে দাও।
খাবি?
তাহলে কিনে দেবে। তুমি দিতে খাইলো, খাইলো।
উস্তা রাখা না, নিম পাতা না খাইলে উস্তা রাখা।
উস্তা কোন জানি, নিম পাতা কোন জানা? নিম পাতা যে খা।
ধনিয়া পাতা দিলে কি একটা টেস্ট দিল।
কোনটা?
প্রতিটা দিন, প্রতিটা দিন সন্ধ্যা লাগিয়া চা শ্বাস লবে দেবো। আসে না বলে, একটু বাজারে যায়, থাংনার দিকে যায়, গিয়ে সেটা ধনিয়া পাতা লই, হিতা লই, হিতা লই। সৈতর টাকা ধনিয়া পাতা দিলে কি স্বাদ হয়, কি সেন্ট করে, এটার নামে গন্ধ পাতা ধরে। চার দোকানে বয়ে থাকবো, আজ চার দোকানে গিয়ে বাইরে নিলাম।
আর তো ফোন করতাম না এই জীবনে, আর ফোন করতাম না কেউ। এই জীবনে ফোন করছো ভান্ডারি?
এটা এই কথা হইতেছে কেন না?
মন নাই মাছ।
উঠে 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 কোথায় তো সবাই বলি।
মার দে। এটা খাইলাম।
দিবা। হ্যাঁ না।
ওই আছে এটা।
আন্না। সকালবেলা তো খাওয়া নাই না।
এটা কেটে লইলাম।
তুই তুলে দি না?
তাও আর তরকারি দিলাম। বাদ দে।
সয়াবিন তরকারি তো খাওয়া লাগবো, কি কও? সয়াবিন তরকারি খাওয়া লাগবো। চল, চল, সকল তরকারি স্বাদ পাই লাও, তাহলে দুপুরবেলা কি তরকারি স্বাদ পাইবা?
আমি তুলুম সয়াবিন তরকারি।
একদম কারে।
এই তুই দে। এই তুই দে। এটা দিলা বাদ দে।